ভেঙে দেওয়া গুড়িয়ে দেওয়া ভিক্ষুকের বাড়ি দেখতে আজ এসেছেন আনন্দ দে ব্রজকিশোর গোস্বামী রানাঘাট পায়রাডাঙ্গায় মৃত অঞ্জলির বাড়িতে। নদিয়া রানাঘাট থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
বলছে অনুপ, অনুপ এটা কয়টা প্রশ্ন কর একটুখানি, সেটা প্রশ্ন কর, তুই একটু বল, ঠিক আছে?
ঠিক আছে দাদা।
গতকাল জগন্নাথ সরকার এসে আপনার স্বামীর নামে যে অভিযোগ করেছেন, তার সত্যতা কি আছে?
সত্য তো আমার স্বামী তো বাড়িতেই ছিল না, ও ছিল টিটাগড়, তখন বেচতে যায়। হ্যাঁ, ও তো এই ঘটনা কিছুই জানে না। ও এসে দেখলো সাড়ে দশটা বাজে, তখন ও বাড়িতে ঢুকেছে।
আপনার স্বামীর নামে কি অভিযোগ আছে?
অভিযোগ আছে ও নাকি পরিকল্পনা করে এই খুনটা করিয়েছে জমি জায়গার লোভে, এরকম একটা ঘটনা ওই জগন্নাথ হালদার এখন করে গেছে আমাদের সাথে।
আপনার স্বামীর নাম কি?
আলাউদ্দিন মণ্ডল।
এর পেছনে কি কারণ মনে করছেন?
কারণ বলছে আমাদের ফাঁসানো হচ্ছে, জগন্নাথ হালদার আমাদের ফাঁসাচ্ছে।
আপনার স্বামীর নাম?
আলাউদ্দিন মণ্ডল, সাহিদা মণ্ডল।
আপনার নাম?
ভাষার পিছনে কোথাও কি হিন্দু মুসলিম একটা দাঙ্গার সৃষ্টি করার একটা কোনো পরিকল্পনা দেখতে পাচ্ছেন?
পরিকল্পনাই করছে এরা, পরিকল্পনা করে এটা সাজানো হচ্ছে যে আমরা তো মিলেমিশে থাকতে চাই, ওরা থাকতে চায় না, যে মুসলমান হিন্দুতে একটা দাঙ্গা বাঁধানোর জন্য এই পরিকল্পনা করে গেছে।
ঘটনাস্থলে আসার আগে আমি আনুলিয়া হসপিটালে গেছিলাম, যিনি মারা গেছেন তার স্বামীর সাথে কথা বলেছি এবং দেখে গেলাম। তিনি বলেছিলেন যে আমার ঘরের কিছু ক্ষতি হয়েছে, সেটা আপনি একটু দেখবেন। আমরা নিশ্চয়ই দলের তরফ থেকে এই বিষয়টা এবং সরকারের তরফ থেকে আমরা এটা দেখার চেষ্টা করব।
আচ্ছা, যিনি আহত হয়ে আছেন সুবল বাবু, ওনার মানে চিকিৎসা কিভাবে কি চলছে?
সম্পূর্ণভাবে হসপিটালের নেতৃত্বে চিকিৎসা চলছে এবং আমি সুপারের সাথে কথা বলেছি, সুপার আশ্বস্ত করেছেন খুব সুন্দরভাবে চিকিৎসা হবে এবং উনি নিজেও আমাকে বলেছেন আমি চিকিৎসা ব্যবস্থায় খুব খুশি এবং রানাঘাট থানার ভূমিকাতেও আমি খুশি।
এলাকার মানুষ তাদের সঙ্গে কথা বললেন।
দেখুন, এলাকার মানুষ যেটা বলতে চাইছে যে আমাদের যিনি প্রার্থী বিজেপির জগন্নাথ বাবু, জগন্নাথ বাবু এসে একজন দুজনের নাম বলেছেন যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ। তা তারই ওয়াইফের সাথে আমি কথা বললাম, তিনি বললেন যে উনি ছিলেন না, উনি বাইরে ছিলেন, সম্ভবত টিটাগড়ে ছিলেন, তার নামটা জড়িয়ে দেওয়া হয়েছে। আমরা শান্তিতে এখানে বসবাস করি, এটা একটা হিন্দু মুসলিম করার চেষ্টা চলছে, দাঙ্গা লাগাবার চেষ্টা চলছে। যুগে যুগে যা করে এসছে বিজেপি, এখানেও ঠিক তাই করছে। আর সব থেকে বড় কথা, ভদ্রমহিলা নিজে মানসিক ভারসাম্যহীন ছিলেন, এটা জগন্নাথবাবু নিজেও স্বীকার করেছেন। সেখানে এই ঘটনাটা কে রাজনৈতিক রং লাগিয়ে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে একটা বিভেদ রাজনীতি তৈরি করার চেষ্টায় বিজেপি নেমেছে।
আচ্ছা, রাজনীতির বাইরে প্রকৃত মানে ওনার মৃত্যুর পেছনে কি কারণ বলে আপনারা জানতে পারছেন?
দেখুন, মানুষের ক্ষোভ বিক্ষোভ যখন সাংঘাতিক পর্যায়ে পৌঁছে যায় তখন কোনো দুর্ঘটনা ঘটতেই পারে। কেউ তো কাউকে মারার জন্য কখনো নিশ্চয়ই কোনো ঘটনা ঘটায় না। অ্যাক্সিডেন্ট যখন হয় তখন কি কেউ বলতে পারবে যে কোনো ড্রাইভার চায় আমার হাত দিয়ে একটা কুকুরও মারা যাক রাস্তায়? নিশ্চয়ই মানবিক তাহলে সেটা কেউ করতে চায় না। এবং এটা একটা সম্পূর্ণ দুর্ঘটনা। এলাকার মানুষের সাথে তার বিহেভিয়ার খারাপ ছিল, তবে এলাকার মানুষও কখনোই তাকে মৃত্যুর কবলে ঠেলে দেওয়ার জন্য এই কাজ করেছে এটা আমার মনে হয় না। এটা উত্তেজনাবশত কোনো কারণে হয়ে গেছে। রাজনৈতিকভাবে এই ঘটনার সাথে কোনো সংযুক্তি এখানে নেই। এবং আমাদের দুর্ভাগ্য, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের বিরোধী দলে থেকে আজকে সবকিছুর মধ্যে হিন্দু মুসলিম করছে, অথচ যুগ যুগ ধরে এই পরিবার এখানে বসবাস করছে। যদি এরকম কোনো ঘটনায় ঘটার হতো তাহলে অনেকদিন আগেই ঘটতে পারত।
Thank you.
যা যা বলার বিধায়ক সাহেব বলে দিয়েছেন, সুপারকে বলে দিয়েছেন।
কোনো চিন্তার কোনো আপনার কারণ নেই, সমস্ত ট্রিটমেন্ট আপনি ঠিকভাবে পাবেন।
টোটাল প্রপার ট্রিটমেন্টটা আপনি পাবেন, ঠিক আছে?
আর যারা এই ঘটনা ঘটিয়েছিল তাদের তো রানাঘাট,
সুপারকে বলে গেলেন যেন পেশেন্ট যেন সুস্থ থাকে, ঠিক আছে?
ওটা আমি দেখছি, আমরা আমরাও দেখছি, সেটা আমরা করব।
সেটা সেটা আমরা করে দেবো।
ওটা নিয়ে আপনাকে চিন্তা করতে হবে না, আমরা করবো, ঠিক আছে? ঠিক আছে।